আপনারা শুনছেন golpo shonai, গল্পে গল্পে জীবন। আজকে শুনবেন পদ্মা নদীর মাঝি পর্ব-১১। লেখক manik bandyopadhyay. পায় বিষম চোট পাইছে মাইয়া, শুনসনি বৃত্তান্ত? কুবের মাথা হেলাইয়া বলিল, হ, ফুলে গেছে না? বিষম ফুলছে, দিনডা বৈরা চিল্লাইয়া মরছে মাইয়া। চারদিকে ভাঙ্গা গাছ, ভাঙ্গা ঘর, পত্র পল্লবে আচ্ছাদিত পথ। কুবেরের চোখে জল আসে। ঘরের কাছে গিয়া সে দাঁড়াইল। ঘর কই কুবেরের? ভাঙ্গিয়া অঙ্গনে হুমড়ি খাইয়া পড়িয়াছে। পিসির ঘরে সকলেই আশ্রয় লইয়াছিল। ঘরে ঢুকিয়া কুবের ডেকিটার উপর বসিয়া পড়িল। গোপী শুইয়া শুইয়া কাতরাইতেছে। পায়ে তাহার চুন হলুদ মাখানো হইয়াছে, হাঁটুর কাছে ভেজায় ফুলিয়াছে। মালার চোখে ভীতি বিহ্বল দৃষ্টি। গতরাতের প্রলয়ঙ্কর কাণ্ড ভীরু পঙ্গু নারীটিকে আধমরা করিয়া রাখিয়া গিয়াছিল। এখনও সে সামলাইয়া উঠিতে পারে নাই। কুবের আসিয়া পড়াতে সে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল। পিসি ভাত রাঁধিয়া রাখিয়াছিল। ঝড় বাদল ভূমিকম্প কিছুই পিসির ভাত রাঁধা বন্ধ করিতে পারে না। খানিক পরে উঠিয়া কুবের ভাত খাইল। তারপর গোপীর কাছে একটু বসিল। যন্ত্রণায় মেয়েটার মুখ নীল হইয়া গিয়াছে। কি করিবে কুবের? যন্ত্রণা লাঘবের কি মন্ত্র সে জানে? গোপীকে যাতে এতটুকু আরাম দিতে পারে, নীরবে চাহিয়া দেখা ছাড়া আর কোনো উপায় নাই। মালা ধীরে ধীরে বলিতে থাকে, মরমর করিয়া ঘর ভাঙ্গিয়া পড়ার সময় আতঙ্ক দিশেহারা হইয়া ছুটিয়া বাহিরে যাওয়া কিভাবে গোপীর উপর চালটা আসিয়া পড়িয়াছিল। ঘরে থাকিলে মেয়েটার কিছু হইত না। ঝড়ের সময় যে বাহিরে যাইতে নাই, ঘরের মধ্যে থাইকা সবচেয়ে নিরাপদ, সেটুকু বুদ্ধি তো মেয়ের নাই। শুনিতে শুনিতে কুবের ঢুলিতে থাকে। হ, কুবেরের ঘুম পাইয়াছে। উন্মুক্ত নদীর তীরে বসিয়া সে কাটাইয়াছে ঝড়ের রাত্রি। সকালেই হাঁটিয়া আসিয়াছে দেবীগঞ্জে। দুটি মুড়ি শুধু সে খাইয়াছে। বাড়ি পৌঁছানো পর্যন্ত দুর্ভাবনায় টিপ টিপ করিয়াছে বুকের মধ্যে। এখন পেট ভরিয়া খাইয়া উঠিয়া আর তাহার জাগিয়া থাকিবার ক্ষমতা নাই। মালার সব কথা তার কানে যায় না। গোপীর মাথার কাছে সংকীর্ণ স্থানটুকুতে কোনো মতে কাত হইয়া সে এক সময় ঘুমাইয়া পড়ে।
সন্ধ্যার আগে জেলে পাড়ার সকলেই ফিরিয়া আসিল। পদ্মার গ্রাসে কেহ যায় নাই। প্রীতম মাঝির নৌকাটি শুধু মাঝ নদীতে ঝড়ের মুখে পড়িয়া ডুবিয়া গিয়াছে। নৌকায় ছিল প্রীতমের ছেলে মাখন, কবিরের প্রতিবেশী সিধু আর তার ভাই মুরারি। অর্ধমৃত অবস্থায় একটা চরে উঠিয়া রাত কাটাইয়া তাহারা ফিরিয়া আসিয়াছে আর বলিয়া বেড়াইতেছে তাহাদের বাহাদুরির কাহিনী। পাহাড় সমান ঢেউয়ের সঙ্গে লড়াই করিয়া কিভাবে তাহারা নিজেদের প্রাণ বাঁচাইয়াছিল। কয়েকটা দিন বড় গোলমালের মধ্যেই কাটিয়া গেল। ধীরে ধীরে ভাঙ্গা ঘরগুলির সংস্কারের চেষ্টা চলিতে লাগিল। কেতুপুরের দু চারখানা ঘরবাড়ি পড়িয়া গিয়াছিল। একদিন মেজকর্তা অনন্ত তালুকদারের সভাপতিত্বে গ্রামবাসীর এক সভা হইয়া গেল। ক্ষতিগ্রস্ত আর দুস্থদের জন্য চাঁদা তোলার ব্যবস্থা হইল। অনন্তবাবু নিজ দান করিলেন 10 টাকা, গ্রাম হইতে আরও 15 টাকা উঠিল। তার মধ্যে 60 টাকা দেওয়া হইল কেতুপুরের নন্দ ভট্টাচার্যকে। আহা, ব্রাহ্মণের দুখানা ঘর পড়িয়া গিয়াছে। জেলে পাড়ার জন্য দেওয়া হইল 10 টাকা, 2 টাকা করিয়া পাঁচজনকে। বাকি টাকাটা বোধ হয় পাণ্ডে জমা রহিল। সুখের বিষয়ে দীর্ঘ অনুপস্থিতির পর এই সময় হোসেন মিয়া গ্রামে ফিরিয়া আসিল। ঘুরিয়া ঘুরিয়া সে চারিদিকের অবস্থা দেখিয়া বেড়াইল। তারপর দাড়ি নাড়িয়া বলিল, না, টাকা কর্জ দেমু না, সন দেমু, বাঁশ দেমু, নিজে খাড়াইয়া তোমাকে ঘর তুইলা দেমু। শেষে নিকাশ নিয়া খত লিখুম, একটা কইরা টিপ দিবা, তাই সই। পুরাতন জীর্ণ ঘরের বদলে যদি নূতন ঘর ওঠে, খত লিখিয়া দিতে আর আপত্তি কি? ঘর যাহাদের পড়িয়া গিয়াছিল সকলে তাহারা খুশি হইয়া উঠিল। যাহাদের ঘর পড়ে নাই তাহারা দুঃখিত হইয়া ভাবিল, ঘর দুয়ার তাহাদেরও পড়িয়া গেলে মন্দ হইত না। সকলে সাগ্রহে হোসেন মিয়ার সাহায্য গ্রহণ করিল না শুধু আমিনুদ্দিন। সে মাথা নাড়িয়া বলিল, না মিয়া, ঘর দিয়ে আমার কাম নাই। আম গাছের তলে তাহার ঘরখানা যেমন নিষ্পেষিত হইয়া পড়িয়াছিল তেমনভাবে পড়িয়া রহিল। সত্যিই তো, ঘর দিয়া আমিনুদ্দিন কি করিবে? কে আছে আমিনুদ্দিন? কার জন্য আবার সে দুঃখের দারিদ্র্যের নীড় বাঁধিবে? জেলে পাড়ার সকলে আবার পদ্মার বুকে নৌকা বাসাইয়াছে। আমিনুদ্দিন কোথাও যায় না। কার জন্য পদ্মার অতল জলে সে জীবিকার সন্ধান করিবে? শুধু মেয়েটা আছে, মমিন। কেন আছে কে জানে। সারাদিন মমিন মৃদুস্বরে কাঁদে। আমিনুদ্দিন চাহিয়াও দেখে না, না ডাকে কাছে, না বলে মেয়ের সঙ্গে কথা।
ক্রমে ক্রমে সকলের নতুন খুঁটি, নতুন বেড়া ও নতুন চালায় ঘরগুলি সমাপ্ত হইল। হোসেন মিয়া মজুরদের কি ইঙ্গিত দিয়াছিল সেই জানে। কুবেরের ঘরটা উঠিল সকলের আগে। ঘর দেখিতে আসিয়া হোসেন মিয়া গোপীর জন্য বড় দরদ দেখাইল, বলিল, হাসপাতালে নিয়া যাও কুবের ভাই, জবর চোট পাইছে মালুম হয়। তারপর একখানা ক্ষত বাহির করিয়া বলিল, টিপসই দাও কুবের, 21 টাকা 10 আনার খত লিখেছি, বাদ দিছি 2 টাকা, টিপসই দিয়া রাখ, যখন পারবা দিবা, না দিলে মামলা করুম না ভাই। হোসেন মিয়া মৃদু মৃদু হাসিল, জান দিয়া তোমাগো ধরত করি, ক্ষত কিসের? লিথা থুইলাম, হিসাব থাকব না তো কিসের কাম ক্ষত দিয়া। কুবের বলিল, পুরান বাঁশ পুরান বেড়া দিলি খরচ কম হইত মিয়া ভাই। কেন পুরান বাঁশ দিবা কেন? খরচার লাগিয়া ভাইব না, খরচা তো দিছি আমি, না দিই নাই। হ মিয়া ভাই দিছেন, আপনিই দিছেন। টিপসই দিয়া কুবের হোসেনের মুখের দিকে চাহিল। বড় ভয় করে কুবের হোসেন মিয়াকে, বড় টান তাহার হোসেন মিয়ার দিকে। কি জাদু মন্ত্রে তাহাকে বশ করিয়াছে লোকটা। গোপীর পায়ের ব্যথাও কমে না, ফোলাও কমে না। মেয়েটাকে নিয়া মহা মুশকিলে পড়িয়াছে কুবের। মালার মতো গোপীও কি শেষ পর্যন্ত খোঁড়া হইয়া যাইবে? কি ব্যবস্থা করা দরকার কুবের বুঝিয়া উঠিতে পারে না। হোসেন মিয়ার কথা মতো সদরের হাসপাতালে লইয়া যাইবে নাকি, সে তো কম হাঙ্গামার ব্যাপার নয়। অতখানি পথ গোপীকে কেমন করিয়া লইয়া যাইবে? ব্যথায় সে বিছনাতে পাশ ফিরিতে পারে না, অত নাড়াচাড়া তাহার সহিবে কেন? অথচ পায়ের যা অবস্থা গোপীর, শীঘ্রই কোনো ব্যবস্থা না করিলে নয়। ইতিমধ্যে পূজা আসিয়া পড়িল। চরডাঙ্গা হইতে একদিন আবার আবির্ভাব ঘটিল অধরের। আবার সে রাগারাগি করিয়া সকলকে লইয়া যাইতে চাহিল। ছেলে মেয়েগুলি তাহার সঙ্গে ফিরিয়া গেল চরডাঙ্গায়। কপিলা গেল না, বলিল কেন? ঘর পড়িয়া গিয়া ডেকি ঘরটাতে যখন তাহারা সকলেই একসঙ্গে মাথা গুজিয়াছিল, অসুবিধার অন্ত ছিল না, তখন অদর আসিতে পারি নাই। এখন নতুন ঘর উঠিয়াছে, থাকিবার কোনো অসুবিধা নাই। এখন সে যাইবে কেন এদের এই বিপদের মধ্যে ফেলিয়া? কুবেরও ইহাতে সায় দিয়া বলিল, হ, কেন যাইবে কপিলা তাদের এই বিপদের সময়? কপিলা সত্যিই প্রাণ দিয়া সকলের সেবা করিতেছিল। বড় কৃতজ্ঞ হইয়া উঠিয়াছিল কুবের ও তাহার কাছে। বড় ভালো মেয়ে কপিলা, কেন যে ওর বোকা স্বামীটা ওকে ত্যাগ করিয়াছে।
কেতুপুরে 4 দিন পূজার ঢাক ঢোল বাজিল, উৎসব হইল। জেলেপাড়ার ছেলে বুড়ো দুবেলা ঠাকুর দেখিল। কেহ কেহ তাড়ি গিলিয়া খুব মাতলামি করিল। শীতল একদিন একটা দেশি মদের বোতল সবার করিয়া রাসুকে ধরিয়া আচ্ছা করিয়া পিটাইয়া দিল। রাসুর উপর তাহার এত রাগ কেন কে জানে। লখার সঙ্গে কপিলা একদিন সন্ধ্যার সময় ঠাকুর দেখিতে গিয়াছে। খানিক পরেই কুবেরও গুটি গুটি গিয়া হাজির। গিয়া দেখে শীতলের সঙ্গে হাসিয়া হাসিয়া কথা বলিতেছে কপিলা। বাবুদের কর্মচারী শীতল, পুজোও বাবুদেরই। ভাবখানা দেখো শীতলের, সেই যেন সর্বে সর্বা এখানে। ওর সঙ্গে হাসিয়া হাসিয়া এত কথা কিসের কপিলা? তারপর শীতল প্রসাদ চাহিয়া আনিয়া কপিলার আঁচল বাঁধিয়া দেয়। কপিলা এক গালে হাসে। এত লোকের মধ্যে কপিলার এই নির্লজ্জ আচরণে রাগী কুবেরের নিঃশ্বাস বন্ধ হইয়া আসে। সে ডাকিয়া বলে, লখা ল বাড়িতে যাই। কপিলা বলে, মাঝি আইসো নাকি? খাড়াও মাঝি, আমি যামু, মারে ফ্যান্নাম কইরা লই। কুবের বলে, লখা আইলি রে হারামজাদা ফোলা। কপিলা প্রণাম শেষ করিতে করিতে লখাকে সঙ্গে করিয়া কুবের জোরে জোরে হাঁটিতে আরম্ভ করিল। একটু পথ গিয়েই গতি তাহার হইয়া আসিল মন্থর। না, কপিলার জন্য ফিরিয়া সে যাইবে না, তবে আস্তে আস্তে হাঁটিতে দোষ নাই। কপিলা আসিয়া সঙ্গে নেতনিক অন্ধকার হইয়া গিয়াছে। কপিলাকে একা ফেলিয়া যাওয়া ঠিক কর্তব্য হইবে না, হয়তো শীতলকে সে বাড়ি পৌঁছাইয়া দিতে বলিবে। এতখানি অন্ধকার রাস্তা শীতলের সঙ্গে হাঁটিয়া চলিবে কপিলা? তার চেয়ে বিড়ি কিনেবার চলে এখানে কুবের একটু দাঁড়ানোই ভালো। বিড়ি কিনিতে কিনিতে কপিলা আসিয়া পড়িল। কুবের কথাটি বলিল না। তিনজনে নীরবে চলিতে লাগিল বাড়ির দিকে। কপিলা আর চোখে কুবেরের মুখের দিকে তাকাইয়া কিছু ঠাওর হয় নাই অন্ধকারে। চলিতে চলিতে দেখা হয় রাসুর সঙ্গে, যোগীকে লইয়া সে ঠাকুর দেখিতে যাইতেছে। কপিলা যোগীকে বলে, বইন এক কাম করবা, আমাগো লখারে লইয়া যাও। কুবের আপত্তি করিয়া বলে, কেন, ঠাকুর দেখে নাই লখা? কপিলা বলিল, ফোলাফান সাধনি মেঠে দেখা, তোমার লখা বুড়া তো হয় নাই। মাঝি এক নজর দেখা ফাল দিয়া বাড়িত ফিরব। যারে লখা যোগী মাসির লগে দেখা বইন ফোলারে, ফোলা ভর ভজ্জাব।
মতলব কি কপিলার? লখাকে সরাইয়া দিল কেন? কিছুই যেন বুঝিতে পারা যায় না। কপিলা নীরবে পথ চলে, কুবের মনে মনে রাগান্বিত থাকে। শেষে একটা তেঁতুল গাছের তলে পথের যেখানে দুর্ভেদ অন্ধকার রচিত হইয়াছে, সেখানে হঠাৎ কুবের শক্ত করিয়া কপিলার আঁচল চাপিয়া ধরে, বলে, শীতলের লগে অত কথা কিসের তোর আয়? কপিলা বলে, কি করো মাঝি, খুইলা পড়বে যে ফেরসাদ। আঁচলটা কপিলা টানিয়া ছাড়াইতে চেষ্টা করে, মিনতি করিয়া বলে, ফোলাফানের লাখান কইর না মাঝি চার, রাস্তার মধ্যে ইডা কেমন তোর কাণ্ড জোড়ালা। বলিতে বলিতে আর কপিলা আঁচল টানাটানি করে না। কুবের তাহাকে জড়াইয়া ধরিলে শান্ত হইয়া থাকে। হঠাৎ বড় যেন করুণ কণ্ঠে বলে, মনটা ভালো না মাঝি, ছাড়ব না, মনটা কাতর ভর। কুবের তাহাকে ছাড়িয়া দেয়। চলিতে চলিতে জিজ্ঞাসা করে, মন কাতর কেন রে কপিলা? কে জানিত কপিলা এমন উত্তর দেবে। সোয়ামীরে মনে পড়ে মাঝি? হ, আগাগোড়া সব তাহা হইলে পাখি কপিলার। সব চল এতক্ষণ রসিকতা করিতেছিল কুবেরের সঙ্গে, ভালো কুবেরও রসিকতা জানে। কপিলার গলাটা সে টিপিয়া দেয়, হি হি করিয়া হাসে, বলে, তাই কপিলা, তাই ক, যে স্বামী দূর কইরা খেদাইয়া দিছে তার লাগিয়া মনটা পোড়ায় তোর, গেলেই পারো স্বামীর ঘর। যামু বলিয়া কপিলা হন হন করিয়া হাঁটিতে আরম্ভ করে। সেদিন রাত্রে গোপীর পায়ের যন্ত্রণা খুব বাড়িয়া গেল। তাকে নতুন ঘরে আনা হইয়াছিল। সারা রাত সে চটপট করিয়া ঘুঙ্গাইয়া কাটাইয়া দিল। মালা জাগিয়া বসিয়া রহিল তাহার শিয়রে। কুবেরও অনেক রাত অবধি জাগিয়া রহিল। তারপর সে ঘুমাইয়া পড়িল বটে, কিন্তু ভালো ঘুম হইল না। শেষ রাত্রে উঠিয়া বসিয়া সে ডাকিল, গোপীর মা। জবাব দিল কপিলা, গোপীর মা ঘুমায়। কুবের উঠিয়া আসিয়া বলিল, যা তুই ঘুমা গ কপিলা, আমি বইয়া থাকি। কপিলা চাপা গলায় বলিল, আরে পুরুষ, রাত বইরা ঘুমাইয়া বিয়ানে ক, যা তুই ঘুমা ঘা কপিলা, কাউয়া ডাক পারে শোনস মাঝি। তাই তো বটে, বর্ষা হইয়া আসিয়াছে যে। জাপ খুলিয়া কুবের বাহিরে গেল। গণেশের বাড়ি গিয়া ডাকাডাকি করিয়া তুলিল গণেশকে। যুগল কাল বোনের বাড়ি নেমন্তন খাইতে আসিয়া রাত্রে এখানেই ঘুমাইয়াছিল। সে উঠিয়া আসিল। কুবের বলিল, গণেশ, মাইয়ারে তো হাসপাতালে নেওয়ান লাগে, ভর কাতর মাইয়া রাত বইরা চেঁচাইয়া মরছে। গণেশ বলিল, হ ভ কুবির, তামুক খা।
হাসপাতালে নেওয়ান তো সহজ কথা না, কিবা নিবি ভাবছস নি? নাও নিয়া যামু, আবার কিবা। সমস্যার সমাধান গণেশ খুশি হইয়া বলিল, তবে চিন্তা নাই, যুগিল্লার নাওখান মিলব আইজ। নাও নিয়া আইসে যুগিলা, নাওখান দিবি না যুগিল্লা তোর? যুগল সাগ্রহে নৌকা দিতে সম্মত হইল, বলিল সেও সঙ্গে যাইবে। খুব বুঝি ফুলিয়াছে গফির পাটা, কোথায় চট লাগিয়াছে? আগে কেন মেয়েকে হাসপাতালে দেয় নাই কুবের? আগে লইয়া যাওয়া উচিত ছিল। যাই হোক, আজ যদি হাসপাতালে লইতেই হয় দেরি করিয়া লাভ কি? বেলা হইয়া গেলে হাসপাতালে ডাক্তারকে পাওনা যাইবে না। একটা চওড়া কাঠের তক্তায় শোয়াইয়া ধরাধরি করিয়া গোপীকে নদীর নীড়ে লইয়া যাওয়া হইল। কাঁথা বালিশ হাতে করিয়া কপিলা গেল সঙ্গে। ইতিমধ্যে জেলে পাড়ায় খবর রটিয়া গিয়াছিল, গ্রামের একটি মেয়েকে হাসপাতালে নেওয়া প্রতিমা বিসর্জনের চেয়ে কম গুরুত্বর ব্যাপার নয় জেলেপাড়াবাসীদের কাছে। এই ভোরে নদীর তীরে একটি ছোটখাটো ভিড় জমিয়া গিয়াছিল। প্রশ্নের জবাব দিতে দিতেই কুবের একেবারে হয়রান। কপিলা আগে নৌকায় উঠিয়া কাঁথাপত্র বিছাইয়া দিল, তারপর গোপীকে তুলিয়া শোয়ানো হইল। যন্ত্রণায় ভয়ে গোপীর মুখখানা ফ্যাকাশে হইয়া গিয়াছে। হাসপাতাল, না জানি কি ভয়ঙ্কর সেই স্থান, কে জানে সেখানে কি হইবে তাহার। কপিলার একটা হাত গোপী সবলে আঁকড়াইয়া ধরিয়া রহিল। নৌকায় খোলা হইবে এমন সময় দেখা গেল রাসু ছুটিয়া আসিয়াছে। নদীর তীরে পৌঁছিয়া সে লাফাইয়া নৌকায় উঠিয়া পড়িল। কুবের জিজ্ঞাসা করিল, কি রে রাসু? রাসু হাঁফাইতে হাঁফাইতে বলিল, আমি যামু।